নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিমকি। আজ আমি ময়দা দিয়ে না, সুজি দিয়ে নিমকি তৈরি করেছি, একদম মুচমুচে নিমকি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, একদম কম সময়ের মধ্যে সুস্বাদু নিমকি রেসিপি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুজি নিমকি করার জন্য প্রথমে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ রিফাইন্ড অয়েল। চাইলে এখানে কিন্তু আপনারা ঘি দিয়েও নিমকিটা করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড় কাপ সুজি। য কাপ সুজি নেবো তার ডবল কিন্তু জলটা দিতে হবে। সুজিটা একদম হালকা করে এক থেকে দেড় মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। সুজিটা কিন্তু একটু সাদা সাদা থাকবে, খুব বেশি লাল করব না নিমকির জন্য। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেবো হাফ চামচ জোয়ান। জোয়ানটা একটু হাতের মধ্যে আমি রগড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দেড় কাপ সুজি নিয়েছি, সেই জন্য আমি এখানে ওই কাপের মাপ করেই কিন্তু তিন কাপ জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সুজিটাকে সিদ্ধ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ রাখার পর সুজিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, জলটা প্রায় শুকিয়ে এসছে। গ্যাসটাকে বন্ধ করে দেবো আর ঢাকনা দিয়ে রেখে দেবো আমি দশ মিনিট। ঢাকা দিয়ে রাখলে কিন্তু সুজির মধ্যে যে জলটা থাকবে সেই জলটা পুরোপুরি টেনে যাবে আর অনেকটাই প্রায় ঠান্ডা হয়ে আসবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তল উপর দিয়ে একবার আমি খুব ভালো করে সুজিটাকে নাড়িয়ে নিলাম। এরপর আমি ডিশের মধ্যে ঢেলে রাখছি। সুজিটা এখনও হালকা গরম আছে, খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে আটা মাখার মতন মেখে নিচ্ছি। একটা মণ্ড তৈরি করে নিচ্ছি। আর এরকমভাবে মাখতে মাখতে কিন্তু সুজিটা ঠান্ডা হয়ে যাবে। হাতের মধ্যে আমি সামান্য ঘি নিয়ে নিয়েছি। তেল বা ঘি দিয়ে একটুখানি ময়ানটা দিলে বেশ ভালো হয়। খুব ভালো করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মাখতে মাখতে কিন্তু ডোটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এই সুজি নিমকি করতে গেলে কিন্তু একটু বড় বড় করে লেচিটা কাটতে হবে। এরপর আমি বেলে নেব।
আর বেলার জন্য আমি ময়দা এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এর জায়গায় আটাও দিতে পারেন, অথবা সুজিটা মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিয়ে সেই সুজি গুঁড়োটাও কিন্তু দিতে পারেন। তবে সুজি গুঁড়ো না দি থাকলে বা না করতে পারলে তার জায়গায় ময়দা দিয়ে অনায়াসে করে নিতে পারেন। আমি এখানে ময়দা দিয়েছি। এরপরে বেলে নেব। তবে খুব চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, একদম হালকা হাতে বেলে নিতে হবে। একদম সহজে কিন্তু এই নিমকিটা বানিয়ে নেওয়া যায়। আমরা তো সাধারণত ময়দার নিমকি খেয়েই থাকি, তবে সুজি দিয়ে নিমকি খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব ক্রিস্পি হয় আর বেশ অন্যরকম, বহুদিন অবধি কিন্তু কৌটোর মধ্যে একদম ঠিকঠাক থেকেও যায়। তবে হ্যাঁ, এয়ারটাইট কৌটোতেই কিন্তু নিমকিটা রাখতে হবে। ভালো করে বেলে নিয়েছি, আর সাইড দিকে যেগুলো ফেটে ফেটে যাচ্ছিলো সেটা আমি হাত দিয়ে দিয়ে ঠিক করে নিচ্ছি। ওপর থেকে একটু করে ময়দা আমি ছড়িয়ে নিচ্ছি। এরপরে আমি নিমকির আকারে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তবে একটুখানি গ্যাপ রেখে রেখে কাটছি, খুব বেশি পাতলা করব না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর ছুরিটার মধ্যে ময়দা একটু করে মাখিয়ে নিতে পারেন, অথবা সামান্য তেল মাখিয়ে নিলেও কিন্তু সহজেই কেটে নেওয়া যাবে। রিফাইন্ড অয়েলে নিমকিটা ভেজে নেব। তেল চাপিয়ে নিয়েছি, আর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা নিমকিগুলো। নিমকিগুলো দিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব। একটুখানি লাল লাল করে ভেজে নেব, তাহলে কাঁচা থাকবে না। আর এই সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখতে হবে, না হলে নিমকিটা ভাজা হতে হতে ভেঙে যাবে। যেহেতু এটা সুজির নিমকি, সেজন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে খুব তাড়াতাড়ি সুজির নিমকিটা শক্ত হয়ে যাবে, তাহলে আর কিন্তু ভাঙবে না সহজেই। খুব ভালো করে আমি উলট পালট করে ভেজে নেব। একটুখানি লাল লাল করে ভাজবো। দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রাখার পর গ্যাসের ফ্লেমটা তারপরে মিডিয়ামে করে দিয়েছি। আর কড়াই দেওয়ার সময় কিন্তু খুব বেশি পরিমাণে দিলে কিন্তু হবে না, একটুখানি কম পরিমাণে দিয়ে, মানে কম কম করে কিন্তু নিমকিগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর তুলে রাখছি অন্য একটা বাটির মধ্যে। বাকি যেগুলো কেটে রেখেছি সেগুলো ওই একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি।
আপনারাও কিন্তু এইভাবে সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন অনায়াসে। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।